هذا كم سعر؟
هذا مية ريال.
এটা হচ্ছে দাম্মাম সিয়াত পার্কের যে পশু পাখির হাট। এটার আগে যে ভিডিওটা আপলোড দিছিলাম ওই ভিডিওটার দ্বিতীয় পর্ব। তো এখানে আমি পুরোটা হাট ঘুরে ফিরে যতটুকু দেখলাম, যতটুকু জানলাম, হাটটা আমার কাছে অনেক ভালোই লাগছে এবং দাম সম্পর্কে আপনাদের জানাইতে চাইতেছি। এখানে আপনার পঞ্চাশ রিয়াল থেকে শুরু করে বিশ পঞ্চাশ রিয়াল থেকে শুরু করে আপনার এক হাজার, পাঁচশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আরও অনেক দামি দামি পাখি, পশু পাখি এই জায়গায় আছে। বিদেশি বিভিন্ন প্রজাতির কুকুর আছে যেগুলা বাসায় বিদেশিরা পালে, সৌদিরা পালে, বা বিভিন্ন ধরনের বিদেশি পাখি আছে এবং কি আমাদের বাংলাদেশের জনপ্রিয় টিয়া পাখি ওই জায়গায় আছে। এই জায়গায় আমি একটা জায়গায় টিয়া পাখির দাম করলাম, দুইটা টিয়া পাখির দাম এই দেশের দুই হাজার পাঁচশো রিয়াল, যা বাংলাদেশের বর্তমান রিয়ালের রেট অনুযায়ী বর্তমান বাজারে প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো বাংলাদেশের টাকায় দুইটা টিয়া পাখি। এবং কি আমি দুইটা কুকুর দাম করছিলাম, দুইটা বিড়াল দাম করছিলাম, দুইটা বিড়াল দুইশো রিয়াল, বাংলাদেশের ছয় হাজার টাকা দুইটা বিড়াল। তো আরও বিভিন্ন হাঁসের বাচ্চা আছে এবং কি বিভিন্ন দেশি মুরগির বাচ্চা আছে, বিভিন্ন মানে বাচ্চা থেকে শুরু করে এবং বড় হাঁস মুরগি সবই আছে এই জায়গায়। অনেক বড়, প্রায় এক দেড় কিলোমিটার জায়গা, দুই কিলোমিটার জায়গা জুড়ে এই হাটটা অবস্থিত। ও আপনারা ছুটির দিন শুক্রবার বিকালবেলায় এই জায়গায় আসরের পরে আসতে পারেন। আসরের আগে যেহেতু অনেক বেশ গরম থাকে, তো আসরের পরে বিকালবেলা আসতে পারেন। সেই জায়গায় বড় একটা পার্কও আছে সাথেই, তো পার্কে এবং কি হাটটাও ঘুরে যেতে পারেন এবং এই জায়গা থেকে দেশি হাঁস মুরগি কিনে নিয়ে যেতে পারেন এবং কি দেশি ডিম পাওয়া যায় এগুলাও কিনে নিয়ে যেতে পারেন। তো এবং আমার ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ইনশাল্লাহ যদি আপনাদের সাপোর্ট পাই, ইনশাল্লাহ সামনে আরও বিভিন্ন ধরনের ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
দাদা কামসের
هذا مية ريال. सौ का है।
একশো রিয়াল
একটা
এক পিস, দো পিস, দো পিস দুশো রিয়াল।
दो सौ लेना है, दो पीस लेना है, एक लेना है?
সৌদি না?
नहीं, एक पीस लेना, दो लेना आपने।
ये हमारा रूम में लेके जाएगा मुश्किल है।
अच्छा।
না, এটা মানে সৌদি।
পাকিস্তান
তারপর তো দেখে তো বোঝাই যায় না।
মানে যত পশু পাখি আছে সব।
আমার বড় বড় কিন্তু মুখটা মুখটা দেখতে
তো আমি আপনাদের জন্য এই জায়গাটার লোকেশন দিয়ে দেবো কমেন্ট বক্সে, তো আপনারা সবাই এই জায়গায় আসতে পারেন ছুটির দিনে শুক্রবারে আইসা এই পাখি পশু পাখির ডাক শুনতে পারবেন, পাখির কিচির মিচির, এবং কি যার যেটা পছন্দ হয় কিনে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখে সবাই মনে হয় সাল বাবা রে বাপ,
جهاده يقعد في مزرعتكم.
أيوه اللي يقعد ما يقعد يانا.
جهاده يقعد في مزرعة من يقول؟
ها؟
يقول مزرعة علي سليم
ولد عمه ورانا.
ولد عمك انت؟
أيوه قاعد يانا انت.
أنا فكرت مزرعة علي سليم.
لا ما يصير، ما يصير ما يصير نسبه يقعدوا جميع.
শালিক না?
واحد
শালিক পাখির মতো, কিন্তু শালিক না এটা।
اخوه ما يقعدوا جميع، واحد مني واحد مني. إحنا أخذنا إحنا أخذنا اخوه هذا اخذ ولد عمه.
ان
شاء الله ما عليه.
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে বলছি আমার ভিডিওটি ইনশাল্লাহ সবাই শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এবং সবার সুস্থতা কামনা করে, সবাই দীর্ঘ সবার দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। এবং আরেকটা কথা বলতে চাই, আপনারা সবাই যে যেখানে থাকেন না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।